আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ অনেক ডিম, আপনাদের দোয়ায় আমাদের ফার্মের প্রোডাকশন কিন্তু বেড়ে গেছে। এই সবগুলো ফেন্সি মুরগির ডিম, আর এই ডিমগুলো কিন্তু আমি আজকে মেশিনে বসাবো। তার আগে আমাকে যে কাজটা করতে হবে, মেশিনের মধ্যে আগের দেওয়া যতগুলো ডিম আছে সবগুলো ডিম বাহিরে বাহির করে একটা একটা করে চেক করা লাগবে। যেগুলো ভ্রূণ নাই সেগুলো আলাদা করতে হবে। আসলে যখন মুরগি ডিম পাড়ে সবগুলো ডিমে সাধারণত ভ্রূণ থাকে না। কোনো মুরগি ব্রিডিং করে, আবার কোনো মুরগি ব্রিডিং করে না। এর ফলেই বিভিন্ন সময় কিছু কিছু মুরগিতে ডিমের ভ্রূণ থাকে না। আর সেই ডিমগুলো সাধারণত মেশিনে দেওয়া 7 দিন পরে যদি চেক করা হয় তাহলে সুন্দরভাবে বোঝা যায় কোন ডিমটা জমে নেয় বা বীজ নেয়। আজ সেই ডিমগুলো বাহির করে দেবো, আর যেগুলোতে জমছে বাচ্চা থেকে ডিম থেকে বাচ্চা পাবো সেই ডিমগুলো সুন্দরভাবে আবারও মেশিনের মধ্যে ঢুকিয়ে দেবো। তো এই কাজগুলো করতে আমার অনেক সময় লাগবে। এছাড়া আজকে অনেক ডিম জমা হওয়ার অনেক কারণ আছে। গতকালকে আর ডিমগুলো আমি বসাতে পারি নাই, কারণ আমার যে গরুর ফার্মটা আছে মূলত সেখানে কয়েকটা রেডি ষাঁড় এবং কিছু গাভী সহ বাচ্চা বিক্রি একটা প্রক্রিয়া চলছে। বিভিন্ন সময় বিভিন্ন কাস্টমার আসে, তাদের সাথে কথা বলা লাগে। এছাড়া গতকালকে যে একটা আমি গাভী বিক্রি করেছি বাচ্চা সহ, সেটা তুলে দেওয়ার কাজে ব্যস্ত ছিলাম অনেকক্ষণ ধরে। তো এই সকল মিলিয়ে কিন্তু কালকে আমি ডিমটা বসাইতে পারি না, তাই আজকে ডিমগুলো বসাবো। এর সাথে আজকে আমার এক্সট্রা এক্সট্রা অনেকগুলো কাজ করা লাগবে। ফেন্সি মুরগি ফার্মের ভিতর সকল রুমগুলো সাধারণত এই শীতকালে বেশি সময় ধরে, বিশেষ করে রাত্রে আটকানো ছিল, যার ফলে এখানে উপর দিকে অনেক ধুলোবালি ময়লা জমে গেছে। তো এখন সাধারণত শীতটা চলে গেছে, আর বিভিন্ন সময় বাতাস হচ্ছে, একটা ঝাটকা বাতাস, এই বাতাসে এসে এই ধুলোবালি উড়িয়ে দেয়। এতে করে মুরগির সমস্যা হতে পারে। এই ভাবনায় কিন্তু আজকে সকল ধুলোবালি পরিষ্কার করব। এর সাথে একটা কথা না বললে না, আমাদের ফেন্সি মুরগির ফার্মের যে সকল বাচ্চাগুলো থাকে প্রতি সপ্তাহে কিন্তু আমাদের ফার্ম থেকে বাচ্চা উৎপাদন হয় মেশিন থেকে। আর এই বাচ্চাগুলো আমি একটু বড় করে বিভিন্ন জাতের বাচ্চাগুলো আমি বিক্রি করি। তো এই বাচ্চাগুলোকে বিভিন্ন সময় ভ্যাকসিন প্রয়োগ করা লাগে। তো আমি প্রতি মঙ্গলবারে করে আমাদের ফার্মে ভ্যাকসিনগুলো প্রয়োগ করি। তো আমি গত মঙ্গলবারে ভ্যাকসিন প্রয়োগ করার কথা ছিল হচ্ছে গামব্রো প্লাস ব্রঙ্কাইটিস, আমি মঙ্গলবারে প্রয়োগ করতে পারি না, সেটা কিন্তু আমার শুক্রবার হয়ে গেছিলো, আরও 2 দিন পেরিয়ে গেছিলো বিভিন্ন কাজের চাপে। তো আজকে সেই দিনটাকে আরও একদিন পিছনের দিকে নিয়ে, অর্থাৎ বৃহস্পতিবারে নিয়ে এসেছি। অলরেডি আজকে ভ্যাকসিন নিয়ে এসেছি, রানীভ্যাক্স প্লাস অর্থাৎ রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিসের ভ্যাকসিনটা আমাদের যে মুরগির বাচ্চাগুলো আছে সকল বাচ্চাগুলোকে প্রয়োগ করব। আমাদের ফার্মের কাজগুলো যত তাড়াতাড়ি করার চেষ্টা করি তত কিন্তু পিছনে পড়ে যায়। তার কয়েকটা কারণ আছে। যেমন আমি গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম আমাদের ফার্মের বড় একটা অফার দিয়ে, সেখানে আমাদের ফার্মের সকল ফেন্সি মুরগির বাচ্চার একটা মূল্য ছাড় দিয়েছিলাম। তার সাথে যারা ন্যূনতম 10 পিস বাচ্চা একসঙ্গে নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছিলাম। আর 3 নম্বর যে সুবিধা ছিল সেটা হচ্ছে আমাদের ফার্মে 1 মাস থেকে 1.5 মাস বয়সী এই দুইটা বয়সের সকল বাচ্চাগুলো একই দরে সংগ্রহ করতে। আর 4 নম্বর বড় একটা সুবিধা ছিল সেটা হচ্ছে ভিডিও পাবলিশ হওয়ার পরে ন্যূনতম 24 ঘন্টার মধ্যে যারা আমাদের ফার্ম থেকে অর্ডার কনফার্ম করবে তাদের জন্য এক জোড়া কলম্বিয়ান মাল্টি কালার ব্রাহ্মার গিফট থাকবে। তো এই সুবিধাগুলো পেয়ে অনেক কাস্টমার আমার কাছে বারবারই ফোন করেছে, কেউ বা অনেক আলোচনা করেছে, কেউ বা আমার ফার্ম থেকে বাচ্চাগুলো সংগ্রহ করেছে। তো এগুলো আজকে ডেলিভারি দিতে, তাদের সাথে কথা বলতে, সবাইকে মেনটেন করতে কিন্তু আমার অনেক সময় লেগে যাচ্ছে, যার কারণে সকল কাজ কিন্তু আমার পিছনে পড়ে যাচ্ছে। যাই হোক, উৎপাদন আমাদের ভালো, আমরা চেষ্টা করে আমাদের ফার্মের সকল পণ্যগুলো খুব সুস্থ সবলভাবে যাতে কাস্টমার হাতে পৌঁছাতে পারে, তারা যাতে খুব সফলভাবে এগুলো পালন করতে পারে। তো সকলের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।